আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি টিএনও গোদাগাড়ি বলছেন?
বলছি।
আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি। আমি একজন সম্ভাব্য ক্যান্ডিডেট ইঞ্জিনিয়ার KM Jewel বলছি।
কোথায়
আপনি ওই যে আপনার গোদাগাড়ি থানার প্রপারে যে পোস্টার নাকি হটাইছেন আপনি,
কোথায় ঘটনা ঘটেছে? আচ্ছা
এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো।
আচ্ছা,
সেখানে আমার পোস্টার ছিল এবং অ্যালং উইথ আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট জামাত বলেন আর bnp বলেন সবার পোস্টার ছিল। এটা রিজনটা কি, মেইন রিজনটা কি? এটা হটানোর বা ওখানে উত্তোলন করার মেইন রিজনটা আমি জানতে চাচ্ছি।
মূল রিজনটা কি?
হ্যাঁ, মেইন রিজনটা কি? হ্যাঁ, আমি রিজনটা কি? আপনি যে ওখান থেকে হটাইছেন, এটা কোনো কি আপনার কি বলতেছে পরিপত্র আপনার কাছে আছে, না আপনি ইচ্ছা করে তুলেছেন? এটা জনগণের আপনাকে, জনগণ তো অনেক অভিযোগ দিয়েছে আপনাকে, সমগ্র গোদাগাড়ি থানাতে ভর্তি হয়েছে পোস্টার।
জনগণ অভিযোগ দিচ্ছিল।
তো তুলেন, সব তুলেন।
ভাইয়া, রাস্তায় যে
শোনেন, আমি যেটা বলছি সেটা সঠিক অ্যান্সার করবেন।
বলেন বলেন বলেন
আপনি যেটা আমি যেটা বলতেছি লিগ্যাল রাইট নিয়ে বলতেছি, আপনি সেটা সঠিক অ্যান্সার দেবেন।
বলেন।
আপনি কেন ওই জায়গায় তুলছেন আর অন্য জায়গায় তুলছেন না কেন?
হ্যাঁ বলেন।
কোন জনগণ বলছে সেটা নিয়ে আসেন।
আপনার পোস্টটা কোথায় ছিল?
আমি ঢাকাতে আসেন না, আসতেছি
আচ্ছা ঠিক আছে,
না। আপনি কাউকে যেখান থেকে পোস্টার তুলছেন সেখানে ইয়ে করবেন, সাবমিট করবেন সেখানে পোস্টার।
ঠিক আছে।
কালকে যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে তুলেছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে মানে কি? অবশ্যই করে করবেন, না যেটা করা দরকার সেটাই করবো। আপনার এগেনস্টে যেই রকম স্টেপ নেওয়া দরকার সেটাই আমি করবো, বিশেষ করে আমরা করবো। আমার নেতার ছবি তুলেছেন আপনি ওখান থেকে, জাস্ট রিমেম্বার ইট. নরসিংদীর আপনি বাড়ি দেখেন না, কোন দল থেকে এসছেন আপনি? কোন দল থেকে এসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনি?